কি একটা অবাক কাণ্ড, lungi পরে চলে আসলো স্টার সিনেমা প্লেক্সে। জানার চেষ্টা করি তিনি কেন lungi পরে চলে আসলেন স্টার সিনেমা প্লেক্সে। চলুন তার সাথে কথা বলি।
দাঁড়ান দাঁড়ান ভাই, কি অবাক কাণ্ড, lungi পরে এসে পড়লেন স্টার সিনেমা প্লেক্সে ভাই।
কেন ভাই, lungi পরা কি নিষেধ?
ভাই, এটা তো একটা অবাস্তব বিষয় ভাই।
না না, কেন? lungi তো বাঙালি জাতির অহংকার, বাঙালি জাতির ঐতিহ্য ভাই কাপড়। তাই lungi পরে আমি এখানে আসলে সমস্যাটা কি আপনাদের?
না, অনেকেই তো lungi পরাকে বা একটা অসম্মানের দেখে ভাই, বা একটা পাবলিক প্লেসে আসলে একটু হেনমানসতার শিকার হয়, এই বিষয়ে কি বলবেন ভাই?
ভাই দেখেন, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম চিন্তা ভাবনা, বিভিন্ন রকম ডিজিটালের নাম করে, স্মার্ট স্মার্ট যুগের নাম করে তাদের মাইন্ড চেঞ্জ হতে পারে, কিন্তু আমরা হচ্ছে পিওর বাঙালি। হ্যাঁ, আমাদের প্রধান lungi হচ্ছে ভাত, মাছ, হ্যাঁ, শাড়ি, lungi, এটা হচ্ছে আমাদের প্রধান ঐতিহ্য পোশাক। তো আমি lungi পরে এখানে আসবো, আমাকে বাধা দিবে কেন? আমি বাংলাদেশের একজন নাগরিক, একজন বাঙালি, তো বাধা দিলে তো আমি সেটা মানবো না ভাই।
ভাই, এই যে lungi টা আবার কি জঙ্গলি লেখা ভাই, এটা আবার কোন টেন ফোর করছেন ভাই?
ও এটা হচ্ছে, আপনারা হয়তো জানেন, আমাদের একটা movie ঈদে মুক্তি পেয়েছে, যার ছবিটার নাম হচ্ছে জঙ্গলি। তো ওইখানে যে আমার হিরো, আমাদের হিরো যিনি আছেন সিয়াম আহমেদ, তো ওনাকে হচ্ছে lungi পরিয়ে আমরা হচ্ছে প্রেজেন্ট করেছি স্ক্রিনে। তার জন্য ওই ছবির প্রমোশনের জন্য কিন্তু lungi পরা হয়েছে, বাট সচরাচর আমরা lungi পরে সিনেপ্লেক্সে আসা যায় না, তার জন্য এই প্রচারের জন্য বা প্রমোশনের জন্য হচ্ছে lungi সবাই পরতেছি, এটাই জন্য, আর কিছু না।
ভাই, কেউ কি কোনো খারাপ কথা বলেছে যে lungi পরে আসলে সিনেমা হলে, এই বিষয়ে একটু বলবেন?
হ্যাঁ, মন্তব্য করেছে অনেকে, বেশিরভাগ মন্তব্য করেছে মেয়েরা। এখন ওই যে ডিজিটাল যুগের মেয়েরা আছে না, ওরা বলতেছে কি রে এ পাগল করতে গাইলো আবার এই সময় lungi ক্যাচ পরে। তো ছেলেরাও বলতে অনেকে অনেক কিছু বলেছে, বাট I don't care, আমি তো ওইটা নিয়ে আর মাথা ব্যথা করি না। আমি হচ্ছে আপনার সুন্দর মতো হচ্ছে আমার প্রমোশন, আমার প্রচার প্রচারণা, যার জন্য আমরা lungi কে বেছে নিয়েছি, সুন্দর একটা স্টাইল আমরা বেছে নিয়েছি। আর lungi কিন্তু আপনি দেখবেন খুব ভালো একটা স্টাইল, কিন্তু lungi পরলে কাউকে কিন্তু খারাপ দেখা যায় না, অন্যরকম একটা ফিল আসে।
ইয়া জঙ্গলি সিনেমা সম্পর্কে একটু ইয়া রিভিউ দিন ভাই।
জঙ্গলি সিনেমা হচ্ছে এটা আপনার হচ্ছে একটা পারিবারিক ছবি, ওইখানে শিক্ষণীয় কিছু মেসেজ আছে, যেটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য বিশেষ ক্ষেত্রে, আর হচ্ছে মা বাবার জন্য। আসলে জন্ম দিলে যে মা বাবা হয় সেটা ভুল। একজন বাবা কিন্তু একজন সন্তানকে যদি আপন মনে করে বুকে টেনে নেয়, তাহলে সেও কিন্তু একজন বাবা হয়। তো অবশ্যই এই ছবির একটা গুণাগুণ আছে। এই ছবিতে আপনি যখন ফার্স্ট থেকে দেখবেন হাসি, কান্না, রোমান্টিক, এবং শেষে আপনাকে কান্না করে বের হতে হবে। আপনি এমন একজন মানুষ পাবেন না যার মনটা যদি পাথর দিয়েও তৈরি হয় তার চোখ দিয়েও পানি আসবে। কারণ ছবির এরকম একটা মেকিং করেছে এম রাহিম ভাই, যেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। তো আমি সবাইকে বলবো যে ছবিটা কেউ মন্তব্য না করে হলে এসে দেখার পরে মন্তব্য করাটাকে আমি প্রাধান্য দিচ্ছি। আর অবশ্যই দেখার পরে সবার চোখ ভিজা থাকবে, শুকনো থাকবে না।
আপনি বললেন কেঁদে দেয়, এই যে অনেক দর্শকরা কেঁদে সিয়াম আহমেদের সাথে এই, আহ, জড়িয়ে ধরছে, এই বিষয়টা একটু বলবেন।
আপনি কে বাঙালি, আমি কে বাঙালি, আমাদের মধ্যে পারিবারিক যে একটা বন্ধন, পারিবারিকের যে একটা মানবতা, একটা ভালোবাসা, ছেলে মেয়ে ভাই বোন মা বাবা, এই দৃশ্যগুলো যখন সবার সামনে ফুটে ওঠে না, তখন কিন্তু সবার মনে একটা মায়া জন্মায়, একটা সিম্পতি কাজ করে, হ্যাঁ, ভালোবাসা কাজ করে। তো এই এই ছবি সবাইকে এই জিনিসটাকে মনে করিয়ে দেয়। তার জন্য হচ্ছে তারা আবেগে আপ্লুত হয়ে সিয়াম ভাইকে যখন সামনাসামনি পেয়ে যায়, তখন বুকে জড়িয়ে না ধরে চোখের পানি না ছেড়ে কোনো উপায় থাকে না। আসলে এই ছবিটা একটা ফ্যামিলি ছবি, ভালোবাসার ছবি, ভালো লাগার মতো ছবি। এই ছবিটা মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ছবি। এই ছবিটার কথা বলতে হবে সবার যে একটা ছবি আমরা দেখেছি।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।